নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা কবে বিদায় নেবে? বর্ষা বিদায় নিয়ে কিছুদিন আগে গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছিল। 26 সেপ্টেম্বর নাগাদ দেশের আরও বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছিল। জম্মু কাশ্মীর, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিম উত্তরপ্রদেশ, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশ, পশ্চিম উত্তরপ্রদেশের কিছু অংশ, সেই সঙ্গে গুজরাটের প্রায় 90% এরিয়া থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছিল। তারপরে গতকাল 27শে আগস্ট বর্ষা বিদায় কিন্তু খুব একটা অগ্রগতি হয়নি, বর্ষা বিদায় রেখা একই জায়গায় কিন্তু অবস্থান করছে। এরই মধ্যে আজকে আবহাওয়া দপ্তর থেকে একটি স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে, যেখানে বর্ষা বিদায় নিয়ে এবার কিন্তু খারাপ খবর দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে বর্ষা বিদায় নেবে কি নেবে না নতুন করে সে বিষয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে আগামী এক সপ্তাহের মধ্যে বর্ষার বৃষ্টি কোন কোন অঞ্চলে, পশ্চিমবঙ্গ সহ বাকি দেশের কোন কোন অংশে কেমন কি হবে সে বিষয়ে কিন্তু একটা পরিষ্কার পূর্বাভাস দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট জারি করা হলো সেখানে বর্ষা বিদায় নিয়ে কী বলা হয়েছে এবং আগামী এক সপ্তাহে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কেমন কি বর্ষার বৃষ্টি হবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে the line of withdrawal of south west monsoon continues to pass through 20 degree north by 69 degree east, Veraval, Bharuch, Ujjain, Jhansi, Shahjahanpur and 30 degree north by 81 degree east. তো এই অঞ্চলের উপর দিয়ে কিন্তু বর্ষা বিদায় রেখা এই মুহূর্তে অবস্থান করছে। তো ভেরাভাল থেকে ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর এই অঞ্চলের উপর দিয়ে অবস্থান করছে। সেই সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলা হচ্ছে, conditions are not favourable for further withdrawal of south west monsoon during next 7 days. অর্থাৎ বলা হচ্ছে আগামী 7 দিনে দেশের যে সমস্ত অংশে এই মুহূর্তে বর্ষা রয়েছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রয়েছে সেখান থেকে কিন্তু আর নতুন করে বর্ষা বিদায় নেবে না। বর্ষা বিদায়ের কিন্তু অনুকূল পরিবেশ আপাতত 7 দিন নেই, এটা জানালো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারছেন একটা খারাপ খবর বর্ষা বিদায় নিয়ে যে আগামী 7 দিনের মধ্যে কিন্তু বর্ষা বিদায় তেমন কোনো অগ্রগতি হবে না। যদি হঠাৎ করে কোনো আবহাওয়ার পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো সেই পরিবর্তন হলে।
এরপর যেটা বলা হচ্ছে, এই মুহূর্তে একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ অবস্থান করছে পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে। এটা পশ্চিম দিকে সরছে এবং গত 6 ঘন্টায় 43 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু পশ্চিম দিকে সরে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেটা অবস্থান করছে মহারাষ্ট্রের বিদর্ভের অলকা থেকে 50 কিলোমিটার দক্ষিণ দিকে এবং মারাঠাওয়াড়া থেকে, মারাঠাওয়াড়ার ঔরঙ্গাবাদ থেকে 180 কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে, মধ্য মহারাষ্ট্রের নাসিক থেকে 330 কিলোমিটার পূর্ব দিকে এবং গুজরাটের সুরাট থেকে 450 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপ। বলা হচ্ছে এটা আগামীতে মারাঠাওয়াড়া এবং তার সঙ্গে যুক্ত মধ্য মহারাষ্ট্রের ওপর দিয়ে যাবে এবং আগামী 12 ঘন্টায় শক্তি হারিয়ে এটা well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, টাফ রেখা, যেটা বলা হচ্ছে ওই গভীর নিম্নচাপ থেকে বলা হচ্ছে গোয়া পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, যেটা মারাঠাওয়াড়া এবং তারপরে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অংশ হয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী পরশুদিন 30 সেপ্টেম্বর নাগাদ উত্তর আন্দামান সাগরে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের উপরে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে, যেটা কিনা 1 অক্টোবর 2025 তারিখ নাগাদ তৈরি হতে পারে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো বর্ষা বিদায় লেটেস্ট আপডেট কি রয়েছে। দেখতে পাচ্ছেন withdrawal of south west monsoon 2025, যেখানে 27 সেপ্টেম্বর 2025 তারিখ অনুযায়ী যে লেটেস্ট আপডেটটা উঠে আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারত থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং পশ্চিম ইউপি, সেই সঙ্গে গোটা রাজস্থান এবং গুজরাটের প্রায় 90% এরিয়া আর পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু এই একই জায়গায় অবস্থান করছে। এই অংশ দিয়ে বর্ষা বিদায় রেখা অবস্থান করছে এবং এই সমস্ত ধূসর যে রংটা রয়েছে এই অঞ্চলগুলো কিন্তু এই মুহূর্তে দেশের মধ্যে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিরাজমান রয়েছে। তো বুঝতেই পারছেন এই সাদা অংশগুলো কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং আগামী 7 দিনের মধ্যে নতুন করে কিন্তু বর্ষা বিদায়ের সম্ভাবনা খুবই কম, এমনটাই জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তার কারণ ইতিমধ্যেই গভীর নিম্নচাপটা পশ্চিম দিকে সরছে, তার জেরে মধ্য ভারতে তো বৃষ্টিপাত হবেই, একই সঙ্গে পশ্চিম ভারতেও বৃষ্টিপাত চলবে, মহারাষ্ট্র সহ বাকি বেশ কয়েকটা রাজ্যে বৃষ্টিপাত চলবে। অন্যদিকে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী পরশু দিন 30 সেপ্টেম্বর নাগাদ উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে, এই অঞ্চলটাই সেটা কিন্তু শক্তি বাড়িয়ে 1 অক্টোবর নাগাদ মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি অংশে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। সেই লো প্রেশার এরিয়া পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এর জেরে পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, বাড়বে বাংলাদেশের মতো এবং এর জেরে কিন্তু বর্ষা আপাতত কিন্তু বিদায় প্রক্রিয়া থমকে যাবে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে, তাই ওই সমস্ত অংশে নতুন করে কিন্তু আর বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে না। পুরোপুরি ড্রাই ওয়েদার রয়েছে উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অংশে, দিল্লি সহ আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের বেশ কিছু অংশ, সেই সঙ্গে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, রাজস্থান এবং উত্তরাখণ্ড, পশ্চিম ইউপি এই সমস্ত অংশে কিন্তু একদম ড্রাই ওয়েদার এবং পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। অন্যদিকে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে নিম্নচাপের কারণে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে তো মেঘ রয়েছে, পশ্চিম ভারতে গুজরাট সহ মহারাষ্ট্রের বিস্তীর্ণ অংশে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এবং বর্ষা চলছে ওই সমস্ত অংশে। একই সঙ্গে ওই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ থাকার কারণে দেশের বাকি অংশে অর্থাৎ দক্ষিণ ভারতে কিন্তু মেঘ আসছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, তার জেরে মেঘ তৈরি হচ্ছে এবং ওড়িশার মধ্যেও দেখতে পাচ্ছি আজকে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত চলছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে দুপুরের পরপর বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর মধ্যে কিছু কিছু অংশে নতুন করে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, মাজিলপুর, এদিকে গোসাবা, ঝড়খালি, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, এদিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন অঞ্চল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, বাজকুল, খেজুরি, কাঁথি, মন্দারমণি, দীঘা এই সমস্ত অংশে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, বিক্ষিপ্ত হবে। বাকি আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, সেই সঙ্গে বিষ্ণুপুর, বজবজ, তারপরে উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, আমতা এই সমস্ত অংশেও হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, সেই সঙ্গে গোপীবল্লভপুর, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, তারপরে মেদিনীপুর এই সমস্ত অংশে বজ্রমেঘ তৈরি হয়েছে। বজ্রমেঘ তৈরি হয়েছে ঝাড়গ্রামের দিকেও, যেখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত অংশে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং ওই সংলগ্ন ঝাড়খণ্ড এবং ওড়িশার উত্তর ওড়িশার মধ্যেও কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বারিপদ, জলেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, ঠিক আছে, ঝাড়খণ্ডের মধ্যে জামশেদপুর এবং সংলগ্ন অঞ্চলগুলো, জাদুগুডা, বেলপাহাড়ি এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে বজ্রগর্ভ মেঘ থেকে। বাকি আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া এই জেলাগুলো কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। পুরুলিয়ার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, নতুন করে মেঘ কিন্তু পুরুলিয়াতে তৈরি হতে পারে সে সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ জুড়ে আবহাওয়া পরিষ্কার। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আপাতত এইসব জেলায় পরিষ্কার আবহাওয়া রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বেশ কিছু অংশে বজ্রমেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার বিভিন্ন অংশ, সেই সঙ্গে রাজশাহীর পূর্বভাগে, সেই সঙ্গে ময়মনসিংহের দক্ষিণ অংশ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার মধ্যে, বরিশালের উত্তর সাইডে, খুলনার মধ্যে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং ভারী বজ্রমেঘ রয়েছে কুমিল্লার উত্তর সাইডে এবং সংলগ্ন অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে, যেমন লাখাই, এদিকে মাদারীপুর, তারপরে কুমিল্লা, ফরিদগঞ্জ, এই সমস্ত অংশে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। পার্শ্ববর্তী ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, বিশেষ করে আগরতলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি উদয়পুর, তারপরে মগিয়াবাড়ি, শিলচরি বাজার, বেলোনিয়া, এই অংশগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত হবে সন্ধ্যার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসামের মধ্যে এই মুহূর্তে বিক্ষিপ্ত মেঘ রয়েছে হালকা হালকা, তবে ভারী মেঘ কিন্তু খুব একটা নেই। মেঘালয়ের মধ্যেও বিক্ষিপ্ত মেঘ তৈরি হচ্ছে, মধ্য মেঘালয় এবং পূর্ব মেঘালয়ের মধ্যে বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আগামী এক সপ্তাহে বর্ষার বৃষ্টি কোন কোন অঞ্চলে কেমন কি হবে। তো বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হচ্ছে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্ত হবে। আগামীকাল 29 সেপ্টেম্বর বৃষ্টিপাত কিন্তু আরও কিছুটা কমে যাবে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। এরপর 30 সেপ্টেম্বর এবং 1 অক্টোবর ওই দুদিন হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অংশে বৃষ্টিপাত থাকবে। তবে 2 অক্টোবর থেকে বৃষ্টি বাড়বে। 2 অক্টোবর থেকে 3 অক্টোবর এবং 4 অক্টোবর পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কিছু জেলাতে। অর্থাৎ ওই 3 দিন 76 থেকে 100% অংশেই বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সংলগ্ন সিকিমে আজ থেকে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি দু একটা জায়গায় হতে পারে। তবে 1 অক্টোবর কিছুটা বৃষ্টি বাড়বে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ 51 থেকে 75% অংশে বৃষ্টি হবে। তারপরে 2 অক্টোবর থেকে 4 অক্টোবর ওই 3 দিন অনেকটা বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অংশেই বৃষ্টিপাত থাকবে 2 অক্টোবর থেকে 4 অক্টোবর ওই সময়টার মধ্যে। পার্শ্ববর্তী ওড়িশার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজ থেকে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, ওই বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু একটা অংশে হতে পারে। তারপরে বৃষ্টি কিছুটা বাড়বে 1 অক্টোবর থেকে 4th October পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ওড়িশার মধ্যে, অর্থাৎ 51 থেকে 75% অংশেই বৃষ্টিপাত থাকবে। এরপর ঝাড়খণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে 28 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তারপরে 1 অক্টোবর থেকে 4 অক্টোবর পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাত কিছুটা বাড়বে, 51 থেকে 75% অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয় আজ এবং আগামীকাল বৃষ্টিপাত কম থাকবে। তারপরে 30 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তার মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও দু একদিন হতে পারে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। আগামীকাল 29 সেপ্টেম্বর বৃষ্টি আরও কমে যাবে, স্ক্যাটার রেনফল হবে। 30 সেপ্টেম্বর থেকে আমরা দেখতে পাচ্ছি 2 অক্টোবর পর্যন্ত বৃষ্টি কিছুটা বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তারপরে 3 অক্টোবর এবং 4 অক্টোবর কিন্তু বৃষ্টিপাত আবারও কমে যাবে, স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে ওই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র রয়েছে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু এদিক ওদিক করে বৃষ্টিপাত থাকবে। আপাতত বর্ষা বিদায়ের সম্ভাবনা কিন্তু এই অংশ থেকে সম্ভাবনা কম রয়েছে।